ঐতিহাসিক মালদহের রামকেলি ধাম। মহাপ্রভু চৈতন্যদেবের আগমন উপলক্ষে প্রতি বছর গৌড়ের এই রামকেলি ধামে মেলা অনুষ্ঠিত হয়। দেশ বিদেশ থেকে বহু মানুষ এই মেলায় আসেন। এবারে সেই রামকেলি ধামেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 2 কোটি 55 লক্ষ টাকা ব্যয়ে একাধিক সৌন্দর্যায়নের কাজের শিলান্যাস হল। রামকেলি ধামে অবস্থিত মদনমোহন মন্দিরের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডতে স্নানাঘাট, পেপার ব্লক করা রাস্তা সহ একাধিক কাজের শিলান্যাস করা হয়। এখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংঘানিয়া, Malda জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা।
আমাদের প্রধান অতিথি মাননীয় লিপিকা বর্মন ঘোষ মহাশয়া, মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় সাবিনা ইয়াসমিন মহাশয়া, তাই আমাদের মন্ত্রী ম্যাডামের জন্য এবার উপস্থিত হয়েছেন। একটু জোরে হাততালি আমাদের সভাধিপতি ম্যাডাম দেখি মণ্ডিত করেছেন।
সিএম শান্তির বার্তা সবাইকে পাঠাচ্ছেন, একটা আপনাকে দিলাম।
তাদের এই সহযোগিতার কারণেই আমরা।
মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে এখানে উত্তরবঙ্গ দপ্তরের সহযোগিতায় আমরা এখানে দেখতে পাচ্ছি, it was a long pending demand, আমাদের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডর পুরো ওভারঅল রিপেয়ার অ্যান্ড এলিভেশন সেটা টেক আপ করা হয়েছে। আজকে শিলান্যাস হয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই এই কাজটা ভালো করে কমপ্লিট করা হবে।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে আমরা রামকেলি যেখানে মেলা হয় সেখানে মদনমোহন মন্দিরের স্নানঘাট, পেভার ব্লক রাস্তা এবং সৌন্দর্যায়ন সহ রাধাকুণ্ড শ্যামকুণ্ডুর সৌন্দর্যায়ন সহ বিভিন্ন কাজ এখানে রয়েছে। তো সেটার জন্য 2 কোটি 55 লক্ষ টাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বরাদ্দ করা হয়েছিল এবং আমাদের সভাধিপতি ম্যাডাম এবং ডিএম সাহেব ওনারা এটা আমার নজরে এনেছিলেন এবং আজকে আমরা সেই কাজটার শুভ সূচনা করতে পারলাম। এর জন্য আমরা নিজেদেরকে খুব ধন্য মনে করছি, যেটা একটা খুব ভালো কাজ। এবং রামকেলি মেলা আমাদের কাছে একটা খুব হিস্ট্রি, এখানে প্রচুর লোক আসে এবং এই কাজগুলো যদি করতে পারি তাহলে বাইরে থেকে যারা আসবে পুণ্যার্থীরা তাদের খুব সুবিধা হবে। এবং আরও কিছু কিছু দু তিনটে কাজ আমাদের এখানে নজরে এসছে, ডিএম সাহেব আছেন, সভাধিপতি ম্যাডাম আছেন, আমি নিজেও আছি, আমরা তদারকি করে সেই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করবো। দেখুন, এটাই তো হচ্ছে আমাদের মূল মন্ত্র, যে বিভিন্নতার মধ্যে ঐক্য, যেটা সারা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতি। এই সংস্কৃতিতে যে বা যারা আজকে আমাদের সম্প্রীতিতে আঘাত হানার চেষ্টা করছে, যেন কারোর কথায় আমাদের সম্প্রীতি যেন নষ্ট না হয়, তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি প্রত্যেকটা মানুষের কাছে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, শান্তির বার্তা পাঠিয়েছেন। সেই শান্তির বার্তা আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে গিয়ে আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি এবং আমরা দলীয়গতভাবেও যারা বিভিন্ন পদে রয়েছি, তারা সাধারণ মানুষ এবং যারা গ্রামের ধরুন যে কেউ হয়তো পুরোহিত রয়েছে, কেউ হয়তো সর্দার রয়েছে, মোড়ল রয়েছে, এরকম ধরনের রয়েছে, ইমাম রয়েছে, তাদের হাতেও আমরা তুলে ধরেছি, বা বিভিন্ন দোকানপাট রয়েছে তাদের হাতেও আমরা সেটাকে তুলে দেওয়ার চেষ্টা করছি এবং সম্প্রীতির বার্তা দিদি সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।